বাংলাদেশের জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের অন্যতম সদস্য সাদ শেখকে অসম এস টি এফ ইতিমধ্যে গ্রেফতার করেছে কেরল থেকে। তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে বাংলার মুর্শিদাবাদের নওদার যোগ উঠে এসেছে। এবার জঙ্গি যোগের সূত্র ধরে সাদ শেখের পিসতুতো ভাই সাজিবুল ইসলাম এবং মুস্তাকিন মণ্ডলকে রাজ্য পুলিশের এসটিএফ গ্রেফতার করল সোমবার রাতে। মঙ্গলবার তাদের দুজনকেই বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এদিন আদালত অভিযুক্তদের চোদ্দ দিনের এসটিএফ পুলিশের হেফাজতে পাঠানোর নির্দেশ দেয়।
ঠিক আছে, ছবি তুলুন যত।
আপনার সঙ্গে পারা যায়।
টিম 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 নামো নামো নামো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দাঁড়া দাঁড়া।
সজিবুল, জসিমউদ্দিন কে? সজিবুল, সজিবুল, আপনি তোমার টাকা, তোমার অ্যাকাউন্টে টাকা কে পাঠিয়েছিল? সজিবুল, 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 জসিমউদ্দিন কে?
সাজিবুল, সাজিবুল।
গেট বন্ধ করো, গেট বন্ধ করো, গেট বন্ধ করো।